ভালোবাসা যেন ঠিক এমনটাই হয়, দারিদ্রতা কিংবা শারীরিক প্রতিবন্ধকতা কিছুই যেন আটকাতে পারল না ভোলার যুবক রাজীবকে। বরং নড়াইল এক্সপ্রেসের প্রতি ভালোবাসার টানে 10,000 লিফলেট নিয়ে এবার প্রচারণায় নামলেন ভোলার এক যুবক। 10 বছর বয়স থেকেই ক্রিকেটার মর্তুজার ভক্ত হয়ে ওঠেন রাজীব। বিশেষ চাহিদা সম্পন্ন এই যুবক শুধুমাত্র মর্তুজাকে এক পলক দেখতেই জমানো শুরু করেন টাকা, আর তাই দিয়েই লিফলেট ছাপিয়ে হইচই ফেলে দেন তিনি। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রিয় তারকার জন্য নিজের জমানো টাকা দিয়ে 10,000 লিফলেট ছাপিয়ে তারই পক্ষে প্রচারণা চালাতে ভোলা থেকে নড়াইলে এসেছেন বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবক। শুনতে অবাক লাগলেও বৃহস্পতিবার ঠিক এমন ঘটনার সাক্ষী হয়েছে নড়াইলবাসী। পেশায় পত্রিকা বিক্রেতা এই যুবক মাত্র 10 বছর বয়স থেকেই ক্রিকেটার মর্তুজার পাগলাটে ভক্ত। আর তাই প্রিয় তারকার সমর্থনে এবার নিজ টাকায় কেনা লিফলেট বিতরণ করে আলোচনায় আসেন রাজীব। ভোলার চরফ্যাশন উপজেলার ওমরপুর গ্রামের নূরে আলমের ছেলে রাজীব বৃহস্পতিবার রাতে নড়াইল পৌর শহরের মহিষখোলা এলাকায় মাশরাফির পক্ষে নৌকার প্রচারণা চালাতে দেখা যায় এই বিশেষ চাহিদা সম্পন্ন যুবকের। এর আগে বুধবার রাতে তিনি নড়াইলে আসেন বলেও জানা যায়। অল্প বয়স থেকেই বাজারে পত্রিকার হকারি করে উপার্জন করেন তিনি। পত্রিকার পাতায় মাশরাফিকে দেখতে দেখতে 10 বছর বয়স থেকেই তার ভক্ত হয়ে ওঠেন রাজীব। তখন থেকেই মাশরাফির সঙ্গে দেখা করার এক সুপ্ত ইচ্ছা জন্মে তার মনে। অবশ্য সেই লক্ষ্য নিয়ে একটি মাটির ব্যাংকে টাকা জমাতেন রাজীব। সেই জমানো টাকা দিয়েই মাশরাফির জন্য উপহার হিসেবে 10,000 লিফলেট ছাপিয়ে এনেছেন এই যুবক। এ বিষয়ে রাজীব বলেন, আমার যখন বয়স 10 বছর তখন থেকে ভাইয়ের খেলা দেখি। আমার জীবনের শখ ছিল ভাইয়ের সঙ্গে একবার দেখা করব। ভাইয়ের সঙ্গে দেখা করতেই আমি এসেছি। তিনি আরও বলেন, মাশরাফি ভাইয়ের খেলা আমি অনেক পছন্দ করি। ভাই জনগণকে কাছে টেনে নেন, কোনো অহংকার নেই। এসব দেখে আমি ছুটে এসেছি। এরপর ভাইয়ের বাসায় গিয়েছি। মাশরাফি ভাইয়ের বাবা আমাকে আশ্রয় দিয়েছেন, খাবার দিয়েছেন। অবশ্য এ ব্যাপারে মাশরাফি বিন মর্তুজার পিতা গোলাম মর্তুজা স্বপন জানান, ভোলা থেকে আসা প্রতিবন্ধী ছেলেটির থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাকে কিছু টাকা দেওয়া হয়েছিল, তবে সে তা নেয়নি। সে জানিয়েছে মাশরাফিকে সে ভালোবাসে, তাই তার জন্য প্রচার চালাতে এবং দেখা করতে এসেছে। এ বিষয়ে রাজীব বলেন, মাশরাফি ভাইয়ের ভক্ত সারা দেশে আছে। আমি চরফ্যাশন থেকে ছুটে এসেছি ভাইয়ের ভালোবাসা টানে। আমাকে একবার যদি ভাইয়ের সঙ্গে দেখা করাই দেন, আমার জীবন ধন্য। টাকা দিয়ে ভালোবাসা বিক্রি হয় না, আমি টাকা নিব না। তবে যেই তারকার জন্য এত কিছু করছেন রাজীব, সেই মর্তুজা এখন শারীরিকভাবে অসুস্থ। ডান হাঁটুর ব্যথার কারণে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন মাশরাফি। এ কারণে এখনও তিনি এলাকায় এসে নির্বাচনী প্রচারণা শুরু করতে পারেনি। তবে আম জনতার প্রতি ম্যাশের ভালোবাসা ঠিক কতটা তাও জানা আছে সবার। তাই আশা করাই যায় রাজীবের ইচ্ছাও পূর্ণতা পাবে খুব শীঘ্রই।